গ্রামের বাড়ীতে গিয়ে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত পর্যন্ত কি কি করলাম সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে নিচ্ছিলাম। আমার ছেলেটাকে পাস্তা খেতে দিয়েছি আর আমি আর আমার মেয়ে খুদের ভাত খেয়ে নিলাম। আমি ভর্তা দিয়ে খেয়েছি আর আমার মেয়েটা ডিম দিয়ে খেয়েছে। খাওয়ার পরই এখানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আমার মা সব হাঁস মুরগিকে আবার আটকিয়ে রাখছিল। আমি বৃষ্টির মাঝে ঘরে বসেছিলাম আর এখানে আমার ছোট ছোট ভাই বোনগুলা আমার জন্য ফুল ছিঁড়ে নিয়ে এসেছে। ফুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমার মেয়েও আমাকে দুইটা ফুল এনে দিয়ে গেল। তারপর আমরা আবার বাইরে চলে আসলাম। বৃষ্টি শেষে আকাশে অনেক রোদ উঠেছে, বৃষ্টি কিন্তু তেমন হয়নি। এখানে আমি বসেছিলাম আর আমার ছেলেটা খেলা করে নিল। তারপর সব বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছি আমরা এখানে শাক তুলতে। আমাদের বাসার পাশেই যে ক্ষেত রয়েছে সেখানে অনেক শাক হয়েছে আর আমার তো এই ধরনের কোরানো শাক খেতে অনেক ভালো লাগে। আমি আমার মাকে ডেকে নিয়ে আসলাম শাক উঠানোর জন্য আর আমার সাথে সব বাচ্চারাই কিন্তু এসেছিল, ওরা ওদের মতো খেলা করছে আর আমরা তাড়াতাড়ি করে শাকগুলো তুলে নিলাম। এখানে আমার ছেলেটাও শাক তুলছিল, মানে পাতা তুলছিল। তারপর আকাশের দিকে তাকিয়ে দেখলাম একটা প্লেন যাচ্ছিল। বাচ্চারা তো প্লেনটা দেখে আনন্দ শুরু করে দিল। আর এখানে আমার মেয়েটাও দুষ্টামি করছিল। আমাদের কিন্তু শাক ওঠানো শেষ, আমরা একটু বসে গল্প করছিলাম আর বাচ্চারা এখানে খেলা করছিল। রোদটা একদম চলে গেছে, অনেক ভালো লাগছিল। আর আমার ছেলেটা শুধু আকাশের দিকে তাকিয়ে আমাকে প্লেন দেখাচ্ছিল। তারপর বাসায় এসে এখানে আমি মেহেদি পাতা আর জবা ফুল আর সাথে অ্যালোভেরা নিয়েছিলাম। এগুলোকে আমি ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি আমার মেয়েকে আর আমার কাকাতো বোনকে দিয়ে দিয়েছি আর আমার মা আমার মাথায় দিয়ে দিয়েছিল। তারপর বাচ্চারা সবাই মিলে আমাকে এতগুলা ফুল এনে দিল। আমি ঘুমিয়েছিলাম, আমার পাশে ওরা ফুলগুলো এনে রেখে দিয়ে গিয়েছিল। তারপর সন্ধ্যার দিকে আমার ছোট চাচি এগুলো মাখিয়েছে, খেতে কিন্তু অনেক মজা ছিল। আমার ছেলেটা বসে বসে কলা খাচ্ছিল আর এগুলো এনে দেওয়ার পর বসে বসে আমিও খেয়ে নিলাম। যেহেতু অনেক ঝাল দিয়েছিল, খেতে অনেক মজা লেগেছিল। তারপর চলে আসলাম রান্না করার জন্য। আমার মা সব কিছু কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। এখানে আমি গ্যাসের চুলায় গরুর বট রান্না করছি।
আগের বার আমার মা রান্না করেছিল, আজকে ভাবলাম আমি একটু রান্না করি। গরুর বট বা ভুঁড়ি এগুলো কিন্তু আমার অনেক পছন্দ, আমার খেতে অনেক ভালো লাগে। আমার মতো কে কে এগুলো খেতে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দেবেন। এগুলো আমি অনেক পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। রাতে এগুলো দিয়েই ভাত খাবো। আমি বটটা চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমার ছেলেটা একটা ভুট্টা দিয়ে খেলা করছিল, তার জন্য আমি দুইটা দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। এখন ডিম দুটোকে সেদ্ধ করে নেব তাকে খাওয়ানোর জন্য। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।